হে আল্লাহ, আপনি আমার স্ত্রীর সকল পাপ মুছে দিন আল্লাহ। আল্লাহ, আমি বুঝতে পারছি ও শয়তানের ওয়াসওয়াসায় আছে। আল্লাহ, শয়তান ওকে বিপথে নিয়ে যাচ্ছে। ও যা করছে তা ভুল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কিন্তু আজকে আবার একটি শিক্ষামূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। তো চলুন আর দেরি না করে গল্পের ভেতরে চলে যাই।
আল্লাহ, মানুষ মাত্রই তো ভুল করে। আল্লাহ, আল্লাহ আপনি ওকে সঠিক পথে ফেরত আনুন আল্লাহ। আল্লাহ, আমি আমার স্ত্রীকে অসম্ভব ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি মন থেকে ওর সব অন্যায় মাফ করে দিয়েছি, মেনে নিয়েছি আল্লাহ। আমি জানি আপনি চাইলেই ও সৎ পথে ফিরে আসবে। ওকে সৎ পথে ফেরত আনুন, আমার সংসারটাকে সুন্দর করে দিন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই, আমার স্ত্রীর জন্য পানাহ চাই আল্লাহ। আল্লাহ আপনি একটু রহম করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ফোনটা ধর, ফোন ধরে না কেন? কেটে দিল, কেটে দিচ্ছে কেন? আশ্চর্য।
শুরুতে আমরা দেখি যে এক স্ত্রী তার স্বামী যখন নামাজ পড়তে বসছিল, ঠিক সেই সময় সেই স্ত্রী একটি লাঠি দিয়ে তার স্বামীকে মারার চেষ্টা করছিল এবং হঠাৎ করে সে কিন্তু না মেরে সেখান থেকে চলে যায়। সে যখন শুনতে পায় তার স্বামী তার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, তার স্ত্রী যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। এখন আমরা দেখব সেই স্ত্রী তার স্বামীকে কেন মারতে চাচ্ছিল বা কেন মারতে গিয়েছিল, সেটি কিন্তু আমরা গল্পের দ্বিতীয় অংশে দেখব। তো চলুন আর দেরি না করে আমরা গল্পের দ্বিতীয় অংশে চলে যাই।
আমার ভাগ্যটাই খারাপ, না হলে তোমার মতো এরকম একটা এত কেয়ারিং পার্সনকে রেখে আমার বাবা আমাকে বিয়ে দিল কোথায় কোন এক ধার্মিক ছেলের সাথে, যে কোনো ফিলিংস বুঝে না, ভালোবাসা বুঝে না, আমার লাইফটাই হেল্প করে দিয়েছে।
আচ্ছা, তুমি কেন এই মানুষটার সাথে সংসার করছো বলো তো? কোনোভাবে কি তাকে ছেড়ে চলে আসতে পারো না?
আর তুমি কি পাগল হয়েছো নাকি? ওকে যদি এখন আমি ছেড়ে দিই তাহলে সমাজের মানুষ তো আমাকে খারাপ বলবে, আর ওকে ছেড়ে দিয়ে আমি কোথায় যাব?
ওকে ছাড়লে তো বাবা আমাকে কোনোদিনই একসেপ্ট করবে না। আর তাছাড়াও আমি তো ওকে ছাড়তে পারবো না। ও যদি আমাকে ছাড়তো তাহলে একটা কথা ছিল, আর ও কখনোই আমাকে ছাড়বে না। আমি ওকে অনেকবার বলেছি।
থাকো, এসব স্বামী সংসার নিয়ে এগুলো নিয়ে থাকো, সমাজ নিয়ে থাকো।
ছি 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 ছি, এসব কি মান্তাসা? তুমি আমার স্ত্রী, তুমি আমার স্ত্রী হয়ে আমার বাড়িতে আমার বিছানায় একটা বাইরের লোককে, ছি, আমি ভাবতে পারছি না। আমার অবর্তমানে তুমি এসব করে বেড়াও।
যা করেছি একদম ঠিক করেছি, তুমি কোনো কথা বলবে না। আমি ওকে ভালোবাসি, আর সেই জন্য আমি ওর সাথে থাকতে চাই, তোমার সাথে থাকতে চাই না। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
ওকেই যদি ভালোবাসতে তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? কেন করেছিলে বিয়ে?
আমি তোমাকে আমার নিজের ইচ্ছায় বিয়ে করিনি, আমার বাবা জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, তাই বাধ্য হয়ে আমি তোমার সাথে আছি। কিন্তু আমি তোমার সাথে থাকতে চাই না। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাব, আমি ওর সাথে সংসার করব।
এভাবে বলো না, ডিভোর্স বললেই দেয়া যায় না। আমি তো তোমাকে ডিভোর্স দিব না। আমি তো তোমাকে ভালোবেসেছি, বিয়ের পর থেকে আমি একটু একটু করে তোমাকে ভালোবেসেছি। এখন তোমার প্রতি আমার ভালোবাসা মহিরুহের মতো। আমি তোমাকে ভালোবাসি। তুমি যেটা করছো সেটা অন্যায়, সেটা ভুল। আমাদের সমাজ মানবে না, আমাদের ধর্ম মানবে না।
শোনো, এত কথা বলবে না, হ্যাঁ? যেটা বলেছি সেটা শোনো, সেটা করবে। আমার তোমার সাথে থাকার ইচ্ছা নেই, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাবো। না না, আমি এটা কি করতে যাচ্ছিলাম? আমি খুব ভাগ্য করে এত ভালো একটা স্বামী পেয়েছি, আর তাকে আমি মেরে ফেলতে চাচ্ছিলাম। আল্লাহ তো আমাকে কখনোই ক্ষমা করবে না যদি আমি এরকম কোনো কাজ করি। আমি কিছুতেই এরকম কাজ করতে পারবো না। আমি ওর সাথেই থাকবো, আর ও আসলেই আমি ওর কাছে মাফ চেয়ে নিব।
কি ব্যাপার, তুমি এখনো জেগে বসে আছো?
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তুমি আমাকে না মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না।
কি হয়েছে? ওঠো, তুমি কান্না করছো কেন? কি
তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। এটা করা আমার একদম ঠিক হয়নি, আমি বুঝতে পেরেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
দেখো, ওভাবে কথা বলতে হয় না। মানুষ মাত্রই তো ভুল। আমরা বারবার ভুল করব আর আল্লাহ আমাদের বারবার ক্ষমা করে দিবেন। কিন্তু একটা ভুল করার পরে আমরা যদি সঠিকভাবে ক্ষমা চেয়ে নেই, সেই ভুলটা যাতে পরবর্তীতে আর না করি সেদিকে খেয়াল রাখতে হবে। তুমি তোমার খুব ভালো একটা বউ, তাই না? আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। আমি জানতাম তুমি তোমার ভুল বুঝতে পারবে। আজকের পর থেকে এই ভুলটা আর কখনো করো না।
আর কখনো করবো না। তুমি প্লিজ এইবারের মতো আমাকে মাফ করে দাও।
আমি তো তোমাকে কখনই মাফ করে দিয়েছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমরা গল্পের শেষ অংশে দেখলাম যে সেই স্ত্রী তার স্বামীকে মারতে গিয়েছিল কারণ তার পছন্দের মানুষের সঙ্গে তার বিয়ে হয়নি, এক অন্য মানুষের সঙ্গে বিয়ে হয়েছে, অর্থাৎ তার স্বামীর সঙ্গে সে কিন্তু সংসার করতে চাচ্ছিল না, সে ডিভোর্স দিতে চাচ্ছিল তার ভালোবাসার মানুষের জন্য। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখি যখন সেই স্ত্রী তার স্বামীকে মারতে যায় এবং দেখে তার স্বামী তার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছে এবং তাদের সম্পর্ক যেন সুমধুর হয়ে ওঠে তার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, তখন কিন্তু সেই স্ত্রীর মতিভ্রম হয়ে যায় এবং সে কিন্তু পুরোপুরি পরিবর্তিত হয়ে যায়, সে তার স্বামীর কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পেলেন, অনেক কিছু শিক্ষামূলক জিনিস এই ভিডিও থেকে আপনারা শিখে নিতে পারলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, পারলে অবশ্যই শেয়ার করে দেবেন।